হ্যালো ভিউয়ার্স, এই দেখেন আমি আপনাদেরকে দেখা যাচ্ছে একটা পাহাড়ি ময়না।
Wow.
সে কিন্তু আপনাকে কথা বলতে পারে মানুষের মতোই, মানুষের কথা শুনতে পারে। ময়না একটু এই দেখছেন, ময়না এই যে এদিকে এদিকে চাও, এদিকে, হ্যাঁ কথা বলো একটু। এই যে সে কিন্তু এই যে খাবার এটা এই যে নাড়াচাড়া পারতেছে। এই দেখেন সে কিন্তু চিন্তা করতেছে এটা কি। এই যে ময়না, এই যে একটু আপারে ডাক দাও, একটু ডাক দাও, ডাক দাও, ডাক দাও একটু, আপা করে ডাক দাও,
Wow.
ডাক দাও আপারে, আপা করে ডাক দাও, ডাক দাও,
Wow.
ডাক দাও আর একটু, আপারে ডাক দাও, আপা আপা কই, হ্যাঁ ডাক দাও, ডাক দাও, ডাক দাও, আপারে ডাক দাও,
Wow.
জোরে ডাক দেও, শোনা যায় না। দেখেন জোরে ডাক দাও, জোরে,
Wow.
আরো জোরে। আপা আইতেছে, আপা আইতেছে, আপারে ডাক দাও আর একটু।
Wow.
দেখেন আপা বলে সে ডাকে। কথা বলো একটু, কথা বলো ময়না, কথা বলো, আপারে ডাক দাও। ভিউয়ার্স, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটাকে প্রেস করে দিবেন, আর লাইক দিতে অবশ্যই ভুলবেন না। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।